নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে এবং যেখানে কিন্তু আজ একেবারে অনুশীলনের মহড়া চলছিল বলা যেতেই পারে। তার কারণ Mohun Bagan এবং East Bengal দুই দলই কিন্তু আজ অনুশীলন করে। Mohun Bagan মূলত অনুশীলন করেন ট্রেনিং গ্রাউন্ড ওয়ানে এবং East Bengal ট্রেনিং গ্রাউন্ড টুতে তারা অনুশীলন করেন। এবারে আপনারা হয়তো ভাবছেন যে Mohun Bagan সিনিয়র দল কিনা, না, Mohun Bagan সিনিয়র দল নয়, রিলায়েন্স ডেভেলপমেন্ট লিগের জন্য যে দল Mohun Bagan এবং East Bengal এর, সেই দলই কিন্তু অনুশীলন করলো। তার কারণ আগামীকাল কিন্তু ব্যারাকপুর স্টেডিয়ামে রয়েছে ডেভেলপমেন্ট লিগের ডার্বি, মুখোমুখি Mohun Bagan এবং East Bengal. তার জন্যই কিন্তু অনুশীলন সারলো কিন্তু দুই দলই। এবং আমি মূলত ছিলাম Mohun Bagan অনুশীলনে এবং সেখানে কিন্তু দেখা গেল দীপেন্দু বিশ্বাস তিনি কিন্তু অনুশীলন করলেন এবং বাস্তব রায় তার সঙ্গে কথা বললেন এবং অনুশীলনের সময়ও তার সঙ্গে কথা বললেন এবং যেটা আমরা জানতে পারলাম যে দীপেন্দু আগামীকাল খেলবেন এবং সেক্ষেত্রে কিন্তু ডার্বিতে একটা চমক থাকছেই। এবং টাইসনের কথা যদি বলতে হয়, টাইসন কিন্তু থাকবেন না, তার একটু পায়ে চোট আছে, তার বাম পায়ে চোট আছে, সেই জন্য আগামীকাল তিনি ডার্বিতে থাকবেন না, আমরা যেটা খবর পেলাম। এছাড়াও বলা যেতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে বাস্তব রায় কিন্তু আত্মবিশ্বাসী, কারণ শেষ ম্যাচে যদিও উড়িষ্যার ব্যবধানে 7-0 গোলের ব্যবধানে একটা বড় জয় পেয়েছে, তবে এই জয়কে কখনোই তিনি সেই জয়কে ভুলে গেছেন। তিনি দাবি করছেন এই জয়কে ভুলেই এই যে ডার্বি ম্যাচ, এই ডার্বি সবসময় একটা স্নায়ুযুদ্ধের লড়াই, সেই লড়াইয়ের দিকে কিন্তু মন দিকে প্রস্তুত এবং সেই জন্যই কিন্তু আজকে একেবারে কঠোর অনুশীলন করে বাস্তব রায়ের তত্ত্বাবধানে দীপেন্দু বিশ্বাস, রাজ বাসফোর, আমনরা। এবং বলা যেতে পারে যে Derby-র আগে এই অনুশীলন কিন্তু আত্মবিশ্বাস যোগাবে Mohun Bagan দলকে। চলুন দেখে নিই সেই অনুশীলনের বিশেষ কিছু মুহূর্ত।
না, অনুশীলন হয়েছে, করেছে, দেখা যাক ম্যাচটা কেমন হয়, সেটা ম্যাচের পর বলা যাবে। এখন তো আর ম্যাচের আগে তো বলতে পারবো না, রেজাল্টটা আমার হাতে নেই। তবে প্র্যাকটিস করেছে, চেষ্টা করবে ভালো খেলার। আর এই ম্যাচ তো লড়াইয়ের ম্যাচ, মেন্টালি এবং ফিজিক্যালি যারা ঠিক জায়গায় থাকবে তাদেরই ম্যাচ।
Derby-র জন্য কি আলাদা কোনো প্রেশার রয়েছে দলের উপর?
না না না, আমার কোনো প্রেশার নেই। প্রেশার কিসের, এরা খেলুক। ডার্বি দেখো, ডার্বিকে আলাদা করে তো এদের বলার কিছু নেই, এরা সবাই গুরুত্ব জানে। আর এরা তো একদম ছোটো নয়, এরা 13, 15, 17 ছেলে নয়, এরা হচ্ছে সিনিয়র যুব, যুবও নয়, সিনিয়র যুব।
হুম।
সিনিয়র
তা সেক্ষেত্রে ওরা যদি ডার্বির গুরুত্ব না বোঝে সেটা তো খুব দুর্ভাগ্যজনক। এটা নিয়ে আলাদা করে বলার কিছু নেই।
আর আজকে দেখলাম টাইসন আর জোশুয়া প্র্যাকটিস প্রথম দিকে করেনি, তো ওদের কি কোনো চোটের ব্যাপার?
হ্যাঁ, টাইসন একটু ডাউটফুল আছে, ও লাগায়, ও মনে হচ্ছে ও পারবে না।
আর জোশুয়ার ক্ষেত্রে?
Joshua out.
বড়
দীপেন্দুর সঙ্গে অনেকটা কথা বলে দেখলাম, দীপেন্দু বিশ্বাসের সঙ্গে অনেকটা কথা বললে দেখলাম, তো ওর উপরে কতটা নির্ভর করছে যেহেতু ISL খেলেছে?
আমার নির্ভর করছে উইন্টার স্কোয়াডের উপর, কোনো ইন্ডিভিজুয়াল কেউ না, এন্টায়ার স্কোয়াড।
গত ম্যাচের বড় জয়, সেটা কি আত্মবিশ্বাস, সেটা কি বাড়তি আত্মবিশ্বাস দিল?
ওটা ভুলে গেছি, ওটা ভুলে গেছি, ওটা ভুলে গেছি। না না না, ওটা ভুলে গেছি। এই ম্যাচে ও সব কাজ করে না। এবছর যারা মেন্টালি ফিজিক্যালি যারা ঠিক জায়গায় থাকবে, যারা নার্ভ স্ট্রং রাখতে পারবে তার ম্যাচে।
ডার্বির পাশাপাশি কোথাও do or die situation তো একটা এখানে।
না না, আমার তো জিততেই হবে, আমার তো আর ইয়ে নেই, সে অপোনেন্টে অন্য কোনো টিম থাকলেও আমাকে জিততে হতো। তো ওটা নিয়ে অত ইয়ে দেখো, রেজাল্ট আমার হাতে নেই, আমরা প্লেয়াররা যাবে, চেষ্টা করবে, তারপর দেখা যাক, বাকিটুকু খেলার পর বলতে পারবো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।